ফ্রান্সের সবচেয়ে বড় রাজার বাড়ি Château de Versailles, আঠারো কিলোমিটার জায়গা নিয়ে এটি ফ্রান্সের প্যারিসে অবস্থিত। Château de Versailles ফ্রান্সের গর্ব করার মতো একটি জায়গা এবং এটা পৃথিবীর এক ঐতিহাসিক বিস্ময়। সতেরোশো শতকে তৈরি, কিন্তু সৌন্দর্য আজও অতুলনীয়। জায়গাটি তৈরি হয়েছে লুই চতুর্দশের হাত ধরে, যিনি শুধু রাজা ছিলেন না, তিনি ছিলেন শিল্পপ্রেমী রাজা। এখানে রয়েছে তিনশো বছর আগের ল্যান্ডস্কেপ ডিজাইন, তবু আজকের থেকে নিখুঁত। প্রতিটি লাইন, প্রতিটি জলধারা যেন পরিমিত সৌন্দর্যের পাঠশালা। Versailles হলো এমন এক জায়গা যেখানে সময় থেমে দাঁড়ায়। তখনকার দিনের এই রাজপ্রাসাদগুলো তৈরি হতো ক্রীতদাস দিয়ে। ইউরোপের বেশিরভাগ দেশগুলোই আফ্রিকান সাইডের ক্রীতদাস দিয়ে এসব কাজগুলো করাতো। তাদের হাতের কারুকাজ ছিল অসাধারণ। ইউরোপ ভ্রমণের অংশ হিসেবে আজকে আসলাম Château de Versailles। পরিবার সহ জায়গাটি ঘুরতে আসছি, খুবই ভালো লাগছে। ঐতিহাসিক অনেক বিষয় জানতে পেরেছি এখানে এসে। আপনারা যদি প্যারিসে কখনো আসেন, অবশ্যই এই জায়গাটি ঘুরে যাবেন। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে।